Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি বেশ ভালোই আছি। আমি যাচ্ছিলাম স্কুলে। আজ ইন্টারন্যাশনাল যোগা ডে, তো আজকে সেটা সেলিব্রেশন ছিল স্কুলে। তো আমি রওনা দিয়ে দিয়েছিলাম। আমার স্কুলের রাস্তাটা দেখো কত সুন্দর, দু সাইডে একদম সবুজে ঘেরা। এই রাস্তায় টোটোতে উঠলে নামতে ইচ্ছে করে না, এত সুন্দর প্রকৃতির হাওয়া। এটা আমাদের স্কুল গেট, আর পাশে যে দেখছো এটা স্কুল ভ্যান, আর পাশে সব বাচ্চারা দাঁড়িয়ে আছে।
কিরে, কি খাচ্ছ? এটা কিন্তু রেকর্ড হয়ে গেল, আমি কিন্তু দেখাবো বাড়িতে, বলে দেবো তুমি পেয়ারা মাখা খাচ্ছ। হ্যাঁ, রেকর্ড হয়ে গেল কিন্তু। হ্যাঁ, হাই, ঠিক আছে, বাই।
যোগা ডের কিছু ক্লিপ শেয়ার করলাম, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, good good, very good. Rimisha, রিমিশার মুখটা কেন এরকম? ওকে মাটিতে বসিয়েছে তাই রেগে গেছে। ঠিক আছে, রিমিশা, দারুণ দারুণ। রিমিশা, দারুণ লাগছে রিমিশাকে।
Anti-clock, back side, back side.
Butterfly.
Up and down your leg.
Properly.
Up and down, up and down.